জোর করে খায় না, অস্ত্র ধরে না।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে আমার চ্যানেল থেকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো এদিকে হচ্ছে সবাই রেডি হয়ে আমরা এখন যাচ্ছি একটা জায়গায়। অনেকে হয়তো বুঝতে পেরেছেন থাম্বনেইল টাইটেল দেখে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা থেকে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জে যাচ্ছি, তবে কেন যাচ্ছি সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমিও অনেকদিন পর আমার সেই রোজার ঈদের ড্রেসটা পরে নিয়েছি, তবে এটাই অনেক হালকা ছিল আর কি, অত বেশি গরম লাগেনি। তো এরপরে আমরা বাসা থেকে বের হয়ে রওনা দিচ্ছি, ফুপিদের বাসায় যাব। সেখান থেকে সবাই মিলে কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। আশা করি আজকে ব্লগটা সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগবে। তবে ওদিনকার ওয়েদার খুবই দারুণ ছিল, ঠান্ডা ঠান্ডা, চারিদিকে বাতাস, উফ খুব ভালো লেগেছে। তবে একটু বের হয়ে সামান্য একটু রোদ ছিল, তবে অত বেশি রোদ ছিল না, রোদের তাপটা না অত ছিল না। এরপরে হচ্ছে আমরা তিনজনে একটা রিক্সাতে উঠে পড়লাম। তো অনেকদিন পর মেজো বোনের সাথে রিক্সায় উঠে বেশ ভালো লাগছিল। যদিও আব্বু ছিল, আব্বু সামনে বসেছে, আমরা দুইজন পেছনে বসেছি। তো আমরা গল্প করতে করতে বেশ আনন্দ নিয়েই যাচ্ছি। তো এই চুড়িগুলো পরলাম, একদম ম্যাচ করে ছটপট করে একদম রেডি হয়ে নিয়েছি।
বন্ধুরা।
আমরা কিন্তু কেরানীগঞ্জে যাওয়ার আগের দিন ফুপির বাসায় এসে এই ডালাগুলো খুব সুন্দর করে সাজিয়েছিলাম আর কি। তো কিভাবে ডেকোরেশন করেছি এই নিয়েও আমার একটা ভিডিও আমি করেছি, সেটা পরবর্তীতে শেয়ার করব। তো এদিকে হচ্ছে ডালা নিয়ে এখন কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দেওয়া হচ্ছে। তো এক এক করে ডালা নিয়ে সবাই নিচে নেমে যাচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জে। আর ঢাকা থেকে কেরানীগঞ্জের দূরত্ব হচ্ছে ১০ থেকে ১২ কিলোমিটার। তো আমরা বাইরে বের হয়ে এসে এই গাড়ি করেই যাব কেরানীগঞ্জে। তো এখন ডিকিতে সব ব্যাগ, তারপরে যে কটা ডালা ছিল তো সেগুলো হচ্ছে রেখে দেওয়া হচ্ছে। এরপর আমরাও গাড়িতে উঠে রওনা দিয়ে দিব সবাই মিলে। আর আমরা যে পরিমাণে আনন্দ করতে করতে গিয়েছি যে কি বলবো, সেটা আপনারা ব্লগের মধ্যেই দেখেই বুঝতে পারবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিয়ে দিব। ১ নম্বর থেকে আমরা রওনা দিব আর কি। তো এর মাঝে আর কোনো শ্যুট নিইনি, তো আমি কিছুক্ষণ পর পর শ্যুট নিচ্ছিলাম। আসলে এগুলো সব কিছুই মেমোরি করে রাখবো আমার চ্যানেলে, যেন পরবর্তীতে আমরা সবাই দেখতে পারি। তো ওই দিনকে অত গরম লাগেনি। আর গরম থাকলে তো এক একজনের অবস্থা খুবই করণীয় হতো। আর ওদিনকে যে কি ভাগ্য ভালো যে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, আর কি বৃষ্টিও হয়েছিল, আর খুব সুন্দর বাতাস ছিল। তো সব মিলিয়ে ওই দিনটা ভালোই আমাদের কেটেছে। তো আমরা হচ্ছে নিউ মার্কেট ওই দিক দিয়েই আর কি যাব, ভেতর দিয়ে দিয়ে, যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। তবে নিউ মার্কেট যাওয়া পর্যন্ত কোনো ভিড় ছিল না। নিউ মার্কেটের পর থেকে যে পরিমাণে ভিড় ছিল, ওখানেই মনে হয় আমরা কতক্ষণ যে গাড়ির ভেতরে বসেছিলাম সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর এই জ্যাম না থাকলে হয়তো আমরা আরও আগে পৌঁছাতাম। আসলে ঢাকা শহরে তো জ্যাম থাকবেই, না হলে তো ঢাকা শহর মনেই হবে না। তো এদিকে হচ্ছে আমরা আবারও রওনা দিচ্ছি। বন্ধুরা, অবশেষে আমরা ফ্লাই
এসে পৌঁছালাম।
তবে আমাদের কেরানীগঞ্জ যেতে অত সময় লাগেনি। তবে এই পরে উঠে আশেপাশে দৃশ্যগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে আমি পুরোটা রেখেছি, যতটুকু সম্ভব হয়েছে আমি ক্যাপচার করেছি। জাস্ট এগুলো মেমোরি হিসাবে আমি আমার চ্যানেলে রেখে দিব। আর অনেকেই আমার আন্টিরা থাকেন ঢাকার বাইরে, তারা যেন এই ভিডিওগুলো দেখে যেন তারাও খুব আনন্দ উপভোগ করতে পারে। তো যদিও তারাও যদি আমাদের এই অনুষ্ঠানে আসতো তাহলে হয়তো ভীষণ ভালো লাগতো। আসলে কি আর করার, তো তাদের জন্যই আমি চেষ্টা করেছি সব কিছুই তুলে ধরার জন্য, যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করেছি। এর পরের পার্টে আরও অনেক কিছু শেয়ার করব। আজকে জাস্ট যাওয়াটাই আমি রেখেছি। আর ডালা নিয়ে যে আমরা বাইরে বের হয়ে দাঁড়িয়েছি ঠিক ওই পর্যন্ত আমি রাখবো এই ব্লগে। এরপরে হচ্ছে আমরা যে ভাবির বাড়িতে গেলাম, ওখানে গিয়ে কী করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, সেগুলো রাখবো।
পরের পার্টে। তো এদিকে হচ্ছে আমার বোনদেরও আমি একটু দেখিয়ে দিলাম এক ঝলক, ওরাও খুবই মজা করতে করতে গিয়েছে, তবে বেশ ভালোই লাগছিল। আর ওই দিনটা না এত পরিমাণে বাতাস হচ্ছিল, ঠান্ডা, আর খুব ভালো লাগছিল। তবে গরম ছিল না বলেই এতটা আনন্দ করতে পেরেছি। যদি গরম থাকতো তাহলে যে এক একজনের অবস্থা যে কি হতো। তো আগের দিনের ব্লগটা অবশ্যই দেখবেন, না হলে কিন্তু এই ব্লগগুলো কিছুই বুঝবেন না কিভাবে আমরা যে সবাই মিলে আনন্দ করে ডালাগুলো সাজিয়েছি সেগুলো আমি ব্লগ করেছি, অবশ্যই আমার চ্যানেলে আমি আপলোড করব। তো কথা বলতে বলতে প্রায় কাছাকাছি যার কথা আমি বলছি, আর কি এত সুন্দর লাগছিল যে কি বলবো। এখানে আবার আর কি ভাড়া দিতে হয়, টুল ভাড়া ৮০ টাকা এরকম লাগে। দিয়ে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে ঢাকা থেকে নিউ মার্কেট হয়ে ওদিক দিয়েই আর কি পোস্তগোলা বিচ দিয়েই আমরা আর কি গিয়েছি। তবে থেকে থেকে খুব জ্যামে পড়তে হয়, তবে ওই টাইমেই আমাদের একটু আর কি লেট হয়, কারণ অতক্ষণ জ্যামে বসে থাকা কি পরিমাণে যে বিরক্তকর। এই জ্যামটা যদি না থাকতো না তাহলে বেশ ভালো হতো, তাহলে আমরা আরও অনেক তাড়াতাড়ি হয়তো পৌঁছে যেতে পারতাম। যদিও আমরা অনেক কম সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছি, তবে কিছু কিছু কথা রেখেছি যাতে আপনাদের ব্লগটা দেখতে অত বোর না লাগে, ভালো লাগে।
হাত পা ছেড়ে দিছে।
নামাজ ছুটে যাবে তো, ওরা যে স্পিডে হাঁটতেছে।
পাগলা আছে।
নদী নদী নাও, নদী নাও।
ভালো রাস্তা আছে মোটামুটি।
এই যে বুড়িগঙ্গা দেখো, বুড়িগঙ্গা তোলো তোলো দেখো।
আপনার হলো কি বেয়ারা বাজার না?
হ্যাঁ, বিয়ারানগর।
কি করিয়া?
ইকোরিয়া পার দিয়ে ভেতর, ইকোরিয়া বাজার দিয়ে ঢুকে গেলে বিয়ারানগর।
হ্যাঁ।
আগে এইটা তো চলছিল।
এখন বাবুবাজারটাও আছে।
এটা তো একটা থাবা থাবি যে
দেখেন তো।
আরো সামনে দিয়ে দেখেন, আমরা আছি এই জায়গায়, ঠিক না? এটা তো মেন রোডেই দেখা যাচ্ছে।
জি।
বামে দিয়ে যাইতে বলছেন।
মেন রোডে যেয়ে তার
বামে।
হ্যাঁ, তাই তো, বামে দিয়ে।
আচ্ছা যান বামে।
এই এ ব্রিজ পোস্তগোলা ব্রিজ,
এই যে বিআরটি।
BRT Ikuria high school দেখেন তো কোন দিকে?
এটা দেখা যাচ্ছে আরো সামনে দিয়ে যাওয়া, আরো সামনে গিয়ে পরেরটাতে।
ও আরো সামনে এই রোড দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যেতে হবে। বামে দিয়ে গেলে ওই রাস্তা দিয়ে যেতে হবে। এই যে ইকুরিয়া,
বামে দেয়া না?
হ্যাঁ, বামে দিয়ে।
আমরা তাহলে ওই নিচ দিয়ে গেলে ভালো হতো। এই বাম দেয়া তো তাহলে একটু রাস্তা হবে। মানে এটা দেয়া।
না না না।
বন্ধুরা, যেতে যেতে বন্ধুরা, কেরানীগঞ্জে যাওয়ার সময় যে কত কি কাণ্ড হলো, আসলে সেই কাণ্ডগুলো না বললেই নয়। তো আব্বু বলে বামে যেতে, ফুপ্পা বলে ডান দিকে যেতে, আসলে কেউ ঠিক করে কোনো আর কি বলতে পারছিল না যে কোন দিকে হবে। তো ম্যাপও বলে ওইদিকে যেতে। তো এই করতে করতে আমরা একদম মাওয়াঘাটের যে রাস্তাটা ঠিক ওই পর্যন্ত চলে এসেছি। আর একটু গেলে মনে হয় মাওয়াঘাটে পৌঁছে যেতে পারতাম। তো যাই হোক, আমরা অনেক খোঁজাখুঁজির পর, অনেক ঘোরাঘুরি করার পর কিন্তু ভাবিদের বাসায় গিয়ে পৌঁছেছি। তো এই হচ্ছে মজার কাণ্ড। তো আসলে এমন হবে ভাবিনি। তো এই হচ্ছে কেরানীগঞ্জের যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা হয়তো শুনে অনেকটাই হাসবেন, যেহেতু আমি পরে হচ্ছে এডিট করছি, তো এডিট করার সময় আমার বেশি হাসি পাচ্ছিল। তো বন্ধুরা, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর ভাবিদের বাসায় তো পৌঁছালাম। তো আমরা এখন ডালা নিয়ে ভাবিদের বাসায় যাচ্ছি। তো এই ব্লগটা আমি এখানেই ইন করব। এর পরের পার্টে আরও অনেক কিছু শেয়ার করব, সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসব। তো ভাবিদের বাসায় যাওয়ার পর কী কী খাওয়া দাওয়া করলাম, কী করলাম, সেই ব্লগ নিয়ে হাজির হব।